面对变幻交织的国际形势，各国需要团结合作，
চীন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কে চড়াই উতরাই লেগেই রয়েছে। হিসেবের খাতা মেলাতে গেলে দেশ দুটির মধ্যে মিত্রতার তুলনায় দ্বন্দ্বের পাল্লাই ভারী।
我们希 望开放竞争，而不是冲击霸权。中美作为 两个大国，实际 上都有
তবে চলমান উত্তেজনার মধ্যেও Beijing ও ওয়াশিংটনের মধ্যকার এই শীতল সম্পর্কে উষ্ণতা নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে উভয় দেশ।
成为 世界
সম্প্রতি এই উদ্দেশ্যেই মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান চীন সফরে যান। সুলিভানের চীন সফরকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং চীনা সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ কয়েকজনের সঙ্গে তার আলোচনা হয়। এতে দক্ষিণ চীন সাগর নিয়ে উত্তেজনা, তাইওয়ানকে চীনের দখলে আনার চেষ্টা, রাশিয়ার সামরিক ঘাঁটিতে চীনের সহায়তা প্রদান এবং গাজায় যুদ্ধবিরতির মতো বিভিন্ন বিষয়ে আলোচনা হয়।
美关系的原则没有变。
চীন জানায়, মার্কিনদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চীন সবসময় রাজি থাকলেও তাইওয়ান ও ফিলিপিন্সের বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। তাইওয়ানকে সামরিক সহায়তা প্রদান থেকে যুক্তরাষ্ট্রকে বিরত থাকারও আহ্বান জানায় চীন। একই সঙ্গে দক্ষিণ চীন সাগর বিষয়ে ফিলিপিন্সকে উস্কানি না দেওয়ার তাগিদ দেওয়া হয়। এদিকে ফিলিপিন্সের সঙ্গে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে তা শেষ পর্যন্ত বজায় রাখার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ফিলিপিন্সের যে কোনো আইনি অধিকার রক্ষায় পাশে থাকার প্রতিশ্রুতিও দেয় দেশটি।
We believe that the order of the day should be de-escalation.
Sadia Tasnim, সময় সংবাদ।
Leadership and Chinese officials.